আমি প্রতিদিন অ্যাড দেখে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে নর্মাল এক হাজার টাকা করে ইনকাম করি।
শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোনের Telegram দিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পহেলা মার্চ দু হাজার পঁচিশ, আর আজকে সকালে আমি কিন্তু এক হাজার টাকা পেমেন্ট নিচ্ছি। শুধুমাত্র একটা Telegram হইলে আপনি ছোট ছোট এড দেখে নর্মালি এক হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাজের সাইট, শুধুমাত্র এখানে পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন দেখতে হবে। প্রতি বিজ্ঞাপনের জন্য আপনি এখান থেকে এক থেকে দুই টাকা করে পাবেন। আপনি আদারের যতগুলো সাইটেতে কাজ করছেন এ যাবৎকাল হয়তো পেমেন্ট পান নাই অথবা ভালোভাবে কাজ করে শেষ করতে পারেননি, কিন্তু এই সাইটটাতে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে এবং আস্থার সাথে আপনি এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাজের সাইডের লিঙ্ক, এখানে আপনি অফুরন্ত কাজ করতে পারবেন, এখানে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। শুধু তাই না, এখানে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন, এখানে কাজের কোনো শেষ নেই। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে বর্তমানে এক হাজার টাকা আছে, এটা আজকে আমি লাইভে উইথড্র করেও আপনাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? তো মেন একটা বিষয় হচ্ছে যে আমরা ম্যাক্সিমামে যারা কাজ করি কাজ বোঝেন না, তারা আজকের ভিডিওটা প্রপারলিভাবে দেখবেন। আপনি ঘরে বসে বসে এখান থেকে ফ্রিডম কাজ করে আপনি এক থেকে দুই ঘন্টা কাজ করলে এখান থেকে এক হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। তো দেখেন এই কাজের সাইটটাতে আপনি জাস্ট একটা অপশানে যাওয়ার পরে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন, আপনার অন্য কিছুতে কাজ শেখার প্রয়োজন নেই। ছোট ছোট কাজ কিভাবে করবেন সে সম্পর্কে দেখাবো, কিন্তু সত্য হচ্ছে যে এখানে আপনি প্রতিদিন সর্বোচ্চ এক হাজার কাজ করতে পারবেন পার ডে, অর্থাৎ আগামীকাল আবার এক হাজার কাজ করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন কিভাবে কাজ করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরে দেখাবো।
আপনি কাজ পারেন না, আপনি কাজ বোঝেন না, আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি এই সাইটটা থেকে কাজ করে নর্মালি এক হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। তো আজকের কাজের সাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা কমেন্ট বক্সে পিন করে দেওয়া থাকবে। তো চলুন এবার কাজ সম্পর্কে একটু দেখি।
ঠিক লিঙ্ক দিয়ে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো ফার্স্ট অফ অল কী করবেন, আপনারা স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে? দেখেন কাজটা কতটা সহজ, যে আপু ভাই আপনারা কাজ মোটে পারেন না, তারপরে এই ভিডিওটা দেখার পরে করতে পারবেন। এরপরে কি করবেন, ওপেন অ্যাপস এখানে ক্লিক করবেন। আমি মার্ক করে করে দেখাচ্ছি, দেখেন অতি সহজ একটা কাজ, ওপেন অ্যাপস, ঠিক আছে? তো দেখেন এই ওপেন অ্যাপসে আপনারা ক্লিক করবেন। ওপেন অ্যাপসে ক্লিক করার পরে আপনাদের সামনে অটোমেটিকলি আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। সবথেকে মজার একটা বিষয় হচ্ছে যে এই কোম্পানিটা মাত্র টেন পার্সেন্ট লাভ তারা রেখে বাকি নব্বই পার্সেন্ট ইনকাম তারা কিন্তু যারা ওয়ার্কার রয়েছে তাদের কাছে কিন্তু বিলাই দিচ্ছে, ঠিক আছে? তো দেখেন ফার্স্ট অফ অল আপনারা আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এরপরে কি করবেন, দেখেন স্টার্ট Earning, স্টার্ট আর্নিংয়ে আপনি যখন ক্লিক করবেন অটোমেটিকলি আপনার সামনে বিজ্ঞাপন চলে আসবে। মাত্র পনেরো সেকেন্ডের করে বিজ্ঞাপন দেখবেন, প্রতি বিজ্ঞাপন দেখা শেষ হবে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা কিন্তু যোগ হয়ে যাবে। দেখেন অটোমেটিকলি আপনার সামনে একটা বিজ্ঞাপন চলে আসছে এবং ওপরে একটা দেখেন সেকেন্ড উঠতেছে, তাই না? দেখেন পনেরো সেকেন্ড থেকে এটা মাইনাস হতে হতে যখন জিরো সেকেন্ডে চলে আসবে অটোমেটিকলি এই কাজটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। একটা কাজ করে আপনি এখান থেকে দুই টাকা তিন টাকা চার টাকা পর্যন্ত আপনি কিন্তু পাবেন। এরকমভাবে একশো কাজ করলে কিন্তু চার থেকে পাঁচশো টাকা, ঠিক আছে?
ইতিমধ্যে আমার একটা কাজ শেষ, আবার একটা কাজ ওপেন করলাম। দেখেন সেম প্রসেস, দেখেন এখানে কিন্তু সেকেন্ড কাউন্ট হচ্ছে। ঠিক এরকমভাবে দ্বিতীয় কাজটা যখন করবেন, এখানে মানে সেকেন্ড অর্থাৎ সময়টা যখন শেষ হয়ে যাবে আপনারা অটোমেটিকলি আবার ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। বিজ্ঞাপন অর্থাৎ আপনার বিজ্ঞাপনটা দেখা হয়ে গেলে আপনি এই যে দেখেন সময় শেষ, অর্থাৎ কাজটা কিন্তু শেষ, আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে আবার স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার একটা বিজ্ঞাপন আপনার সামনে এসে হাজির হবে, ঠিক আছে। এখানে অ্যাকাউন্ট করারও দরকার নাই, কোনো কিছুতে গোতাগুতি করারও প্রয়োজন নেই, অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটা হিট করতে থাকবে। শুধুমাত্র আপনারা বিজ্ঞাপনগুলো পনেরো সেকেন্ড করে দেখবেন, ঠিক আছে। ঠিক সেম প্রসেসে আপনারা যখন কাজটা শেষ হবে আবার ব্যাকে চলে আসবেন। ঠিক এরকমভাবে প্রতিদিন এক হাজার কাজ আপনারা এখানে করতে পারবেন। দেখেন অটোমেটিকলি আমি এক হাজার কাজের থেকে আজকে তেইশটা কাজ মাত্র করছি, ঠিক আছে। এরকমভাবে এক হাজার কাজ যদি আপনারা এক থেকে দুই ঘন্টা সময় দেন, আপনারা এখান থেকে এক থেকে দেড় হাজার টাকা নর্মালি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। কারণ এখানে কোম্পানি বড় একটা সুযোগ দিছে, কারণ তারা নব্বই পার্সেন্ট শুধুমাত্র যারা ওয়ার্কার আছে তাদের কাছে কিন্তু তাদের ইনকামটা দিয়ে দিচ্ছে, শুধুমাত্র টেন পার্সেন্ট তারা রাখতেছে। শুধু তাই না, আপনি যদি এখান থেকে রেফার করেন টোয়েন্টি পার্সেন্ট করে কমিশন পাবেন। অর্থাৎ কেউ যদি আপনার রেফার অ্যাকাউন্ট দিয়ে যদি কেউ কাজ করে, আপনি সেখান থেকে প্রতি একশো টাকায় আপনি সেখান থেকে বিশ টাকা করে কমিশন আনতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এরকমভাবে যদি এত সহজ একটা কাজ এবং স্থায়িত্ব একটা কাজ, বিশ্বাসযোগ্য একটা কাজ, আপনারা কিন্তু যে কেউকে যদি অফার করেন সে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু করবে। তো দেখেন এবার আমি দেখাবো কিভাবে ব্যালেন্সটা উইথড্র করব। তো ফার্স্ট অফ অল উইথড্র অপশানে আসলাম, আসার পরে দেখেন পেমেন্ট মেথডটার আমি সিস্টেমটা দেখাই। দেখেন এখানে বিকাশ, নগদ এবং রিচার্জ। আপনি একশো টাকা হইলে বিকাশ নগদে নিতে পারবেন এবং ষাট টাকা হইলে রিচার্জ করে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। মাত্র পাঁচ থেকে দশ মিনিট আপনাকে পেমেন্ট করবে। তো এখানে যে কোনো একটা পেমেন্ট মেথড দিয়ে দেবেন, দেওয়ার পরে এখানে অ্যামাউন্টটা দিবেন এক হাজার বা পাঁচশো হোক বা একশো হোক, আপনারা সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কি করবেন, আপনাদের নগদ বা বিকাশ নাম্বারটা দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি এখানে আমার নগদ নাম্বারটা দিয়ে নিচ্ছি, নগদ নাম্বারটা এখানে দিয়ে নিলাম। দেওয়ার পরে আপনারা কি করবেন, সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে। সাবমিটে ক্লিক করলে দেখেন ব্যালেন্স অ্যাকাউন্টের থেকে ব্যালেন্সটা কেটে নেবে। পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। খুব অ্যাক্টিভ একটা অ্যাকাউন্ট, খুব অ্যাক্টিভ একটা কাজের সাইট, ঠিক আছে, যেখানে খুব ভালো একটা রেসপন্স করে। তো আমার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে তাদের পেমেন্ট প্রুফের যে ইটাও পেয়ে যাবেন, লিঙ্কটাও পেয়ে যাবেন যে তারা কোন গ্রুপে আপডেটগুলো দিচ্ছে। আর চাইলে এখান থেকে আপনারা রেফার করেও কাজ করতে পারবেন, কারণ আনলিমিটেড যত রেফার করতে পারবেন আপনারা তত ইনকাম করতে পারবেন। তো সবাই বেশি বেশি করে রেফার করবেন, কারণ ইনকামটা এর জন্য স্থায়িত্ব হয়। আপনি একা কাজ করে যেটা ইনকাম করবেন, যদি দশজন মিলে যদি আপনার সাইড দিয়ে ইনকাম করে, আপনি সেখান থেকে তিন গুণ ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে মেন একটা কাজ।
তো এটাই ছিল আজকের ভিডিও। কাজ করবেন কিনা সিদ্ধান্ত আপনার, তবে আমি এতটুকু বলতে পারি যে প্রত্যেকটা কাজ আগে আমি করি, আমি ইনকাম করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা চাইলে এই সাইটটা থেকে আপনারা কাজ করতে পারেন এবং আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই সাইটটাতে যদি আপনারা কাজ করেন তাহলে এখান থেকে ভালো মানের একটা ইনকাম করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।